আর এদিকে সারি সারি সাজানো আছে হালিম।
কি বৃষ্টি, সারা দিন বৃষ্টি, মানে একাধারে মুষলধারে বৃষ্টি যেটাকে বলে। নরসিংদীতে এরকম একটা অবস্থা আজকে কয়েকদিন ধরেই। আজকে মনে হইতেছে বৃষ্টি আর থামতেছে না, এত বৃষ্টি। বৃষ্টি হলেই দেখবেন যে দূরে চোখ চলে যায়, মনে হয় একটু দাঁড়িয়ে বৃষ্টি দেখি, মানে নানান স্মৃতি ভেসে বেড়ায় আমাদের সবার মনেই। তো আজকের বৃষ্টি দেখে মনে হচ্ছিল যেন সেই স্কুলের দিনগুলোতে হারিয়ে গেছি। বৃষ্টির দিনে কিন্তু সাধারণত আমরা অনেকেই স্কুলে যেতে চাইতাম না, মানে ভাল লাগতো না, বাসায় থাকবো এরকম একটা। আবার অনেক সময় কিন্তু বৃষ্টির দিনে স্কুলে যাওয়া হতো, বা হয়তো স্কুলে যাওয়ার পর বৃষ্টি আসছে এরকমও হতো। তো তখন সেই ক্লাসরুমে আড্ডা, গল্প, স্যাররাও গল্প করতো, মানে সব আমরা পোলাপান গল্প, আড্ডা, মশগুল, মানে অন্যরকম একটা অনুভূতি। কোথায় হারিয়ে গেল সেই দিনগুলা। এখন হয়তো মানে অফিসে, অফিসিয়াল কাজে বা যে যেখানে থাকি, এখন তো আর সেই স্কুল লাইফ নাই। সেখান থেকেই বাইরে মানে বৃষ্টির দিকে চোখ গেলে অনেক সময় স্কুলের কথা মনে পড়ে। তো দর্শক বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। একদমই ছোট ভ্লগ, কারণ এই বৃষ্টির মধ্যে মানে এটা কোনো আইডিয়া ছিল না যে ভ্লগ শেয়ার করব, কিন্তু সারাদিন টানা বৃষ্টি নরসিংদীতে। আর মানে এত বৃষ্টি, এত বৃষ্টি যে মানে ওয়েদারটা একদম ভেজা ভেজা হয়ে গেছে। মাটি, প্রকৃতি মানে একদম বিশুদ্ধ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। কদাচার মানে প্যাক কাদা, এরকম একটা অবস্থা। বৃষ্টির দিনে কিন্তু ঘর থেকে বের হওয়া যায় না। আবার অনেক সময় দেখবেন যে এই যে এই যে রাস্তা দেখাচ্ছি, এই রাস্তাটা বিশেষ করে মানে এত এই যে পিছলা পিচ্ছিল রাস্তা, ইটগুলা বা মানে খুবই মানে একদম পা টিপে টিপে যেতে হয় এরকম একটা অবস্থা। তো বৃষ্টি দিনে ঘর থেকে বের হওয়া যায় না, মানে বিকেলে বের হওয়া যায় না, ঘরে আটকা বসে থাকতে হয় বেশিরভাগ সময়টা। আর এখন তো নেটের যুগ চলে আসছে, আমাদের সময় তখন কোথায় ছিল এই ফেসবুক, ইউটিউব, নেট এরকম কিছুই ছিল না আসলে। বৃষ্টির দিনে ঘরে মানে যারা গল্প করতাম, খেলাধুলা করতাম ঘরের মধ্যেই আর কি, লুডো খেলা, অনেক কিছু। আর এখন তো সবার হাতে হাতে নেট, সময় ওইভাবেই কেটে যায়। আর তবে হ্যাঁ, একটা বিষয় যে কি বলে, বৃষ্টির দিনে মানে হলেই বৃষ্টির দিনের খাবার মানে কি খাবো কি খাবো এরকম একটা বিষয়। কারণ হচ্ছে মানুষ সাধারণত ঘরে থাকলেই মানে এরকম মুডটা বেশি আসে, কি খাবো খাই খাই একটা ভাব আসে। আর তার মধ্যে যদি হয় বৃষ্টি, তো বৃষ্টির দিনের খিচুড়ি, আবার ওই যে আগেকার দিনে চাল ভাজা, বিচি ভাজা, কাঁঠালের বিচি, নানান ধরনের নানান খাবার। তো সেই সব আসলে নস্টালজিয়া, এখন স্মৃতি। এখনকার জেনারেশনের অনেকেই হয়তো মানে জানেও না, এরকম একটা অবস্থা। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের ওখানেও বৃষ্টি হচ্ছে কি না। বাংলাদেশে তো মনে হয় অনেক জায়গায় এই ওয়েদার চলছে কয়েকদিন যাবৎ। তো নরসিংদী থেকে আমাদের এই বৃষ্টি ভেজা প্রকৃতি কিছু কিছু মুহূর্ত যেটা ধারণ করতে পেরেছিলাম শেয়ার করলাম। আর হ্যাঁ, তার সাথে সাথে বৃষ্টির দিনের খাবার স্পেশাল ঝাল ঝাল হালিম খাচ্ছি, সেটাও শেয়ার করে দিলাম।
পেঁয়াজ বেরেস্তা অনেক।
অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলেও কিন্তু শেয়ার করতে পারেন আপনার প্রোফাইলে।
এইদিকে সারি সারি সাজানো আছে হালিম,
এই যে সারি সারি করে ঝাল ঝাল হালিম সাজানো, তার সাথে কিন্তু একদম লোভনীয় পরোটাও আছে,
সাথে আছে খুব মজার
তাও আবার বাটার দিয়ে মানে ভাজা নান রুটি পরোটা।
ঘিয়ে ভাজা
তো মাঝে মধ্যে তো খুবই ভালো লাগে।
বাটার বাটার দিয়ে ভাজা নান রুটি।
আজকাল এই যে আম্মুরাও ইউটিউব দেখে বা যাই হোক ইনোভেটিভ সব আইডিয়া দিয়ে দারুণ দারুণ খাবার তৈরি করে, খুবই ভালো লাগে।
অসাধারণ সব লোভনীয় খাবার, আর সব কিছু ঘরে তৈরি।
তো বৃষ্টির দিনে আপনার কি কি খেতে ভাল লাগে, কার কি প্রিয়, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
নামিয়ে নামিয়ে দেখাই।
Tata, bye bye. Next ব্লগে আবার দেখা হচ্ছে।
নান রুটি বানানো হয়েছে ঘরে তৈরি ইস্ট দিয়ে।
ঠিক নাই যে ভালো লাগে, ভালো লাগে, ফুলও নাই।
বাটার দিয়ে রুটিটা ভাজলে মানে কি সুন্দর একটা সুবাস যে বের হয়। তো এই হচ্ছে রাতের খাবারের আয়োজন। পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে লোভনীয় একটা রাতের খাবার, হেভি ডিনার। অসাধারণ লাগছে দেখতে।